মাত্র দশ মিনিটে শুধুমাত্র একটি ডিম আর এক কাপ দুধ দিয়ে দারুণ মজার ঝটপট একটি ডেজার্ট রেসিপি বা পুডিং রেসিপি বলতে পারেন, খুব সহজেই তৈরি করে দেখাবো। তো তার জন্য প্রথমে চুলার পরে একটি কড়াই দিয়ে এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পানি। এখন এগুলোকে এভাবেই রেখে দেব যতক্ষণ না পর্যন্ত একটু হালকা কালার ধরে। তো এটা মাঝখানে হালকা একটু কালার এসেছে, তারপরে এখন আমি এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এরপরে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে যখন এমন কালার হতে শুরু করবে তখন চুলার আঁচটা একদম লোতে করে দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার আসে। তো কালারটা চলে এসেছে। এখন আমি নামিয়ে যে পাত্রে এই ডেজার্ট বা পুডিংটি তৈরি করব সেই পাত্রে এই যে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে সাথে সাথে চারিপাশে এভাবে ছড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি, বাকি কাজটা এখন রেডি করে নেব। তো এখন একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি চার টেবিল চামচ। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিতে পারবেন। তারপরে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। তারপরে এখানে আমি আগে থেকে জাল করে দুধটা ঠান্ডা করে নিয়েছি, সেখানে এক কাপ দুধ এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। তারপরে এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে দুধটা জাল করার সময় এলাচ গুঁড়া আর একটু ঘি দিয়ে খুব ভালো করে জাল করে নেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম, নিয়ে এই যে আমি মোল্ডে এভাবে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে একটা বাটিতেও আপনারা সবগুলো ঢেলে দিয়ে তারপরে এটাকে রেডি করে নিতে পারেন। তো আমি ছোট ছোট বাটিতে নিয়ে নিয়েছি। তারপরে আগে থেকে একটা চুলার পরে কড়াই দিয়ে পানি দিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে এরকম একটা ট্রে দিয়ে তার উপরে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এখন এগুলা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যেহেতু এর উপরে কোনো ঢাকনা নেই তাই এই ঢাকনার উপরে একটা তাওয়াল দিয়ে দিচ্ছি, তাহলে আর এই পুডিংয়ের উপরে পানি পড়বে না। এখন দশ মিনিট এভাবে ভাপ দিলেই কিন্তু হয়ে যাবে। দশ মিনিট এভাবে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে ফিরে আসলাম, এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি এক ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছেন মোল্ড আউট করে নিলাম, খুব সুন্দর করেই কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এটা আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি।